বলছি দাদা, আজকের ভিডিও অফার কি থাকছে?
আজকের ভিডিওর অফার থাকছে মাত্র 800 টাকায় 10 পিস শাড়ি। এই ধরনের শাড়ি পাবেন মাত্র 10 পিস শাড়ি পাবেন মাত্র 800 টাকায়।
800 টাকা 10 পিস, 800 টাকায়।
পুরো কালার গ্যারান্টি, রং কালার সবসময় গ্যারান্টি পাবেন।
এটা কি পাকা বারাত হবে?
পুরো পাকা 12 হাত হবে। আমি মেপে দেখিয়ে দেবো আপনাদের, পুরোটা 12 হাত হবে।
দেখান পাকা বারাত, দেখি কিভাবে হয়।
এখান থেকে পুরো ধরবেন হাওড়া থেকে শিয়ালদা চলে যাবে একেবারে।
বাবা দেখেন, ও বাবা, এক হাত,
এ দেখেন, এ দেখেন 2 হাত, 3 হাত, 4 হাত, 5 হাত, 6 হাত, 7 হাত, 8 হাত, 9 হাত, 10 হাত, এ দেখেন 11 হাত, এ দেখেন পুরো 12 হাত।
বাহ, হুম, ওরে বাবা, বাবা প্রচুর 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 প্রচুর, পুরো পাকা 12 হাতের থেকেও তো বেশি,
হ্যাঁ, 12 হাতের থেকেও বেশি।
প্রচুর প্রচুর।
মাত্র 10 পিস শাড়ি পাবেন মাত্র 800 টাকা, মাত্র 800 টাকায়।
800 টাকায়, এত দাম কম, এত দাম কম,
এছাড়াও থাকছে জামদানির অফার, মাত্র 900 টাকায় 5 পিস জামদানি পেয়ে যাবেন।
জামদানি অফার
এই ধরনের জামদানি পেয়ে যাবেন মাত্র 900 টাকায় 5 পিস।
মাত্র 5 পিস,
কালারগুলি দেখুন, মাত্র 900 টাকায় 5 পিস।
প্রচুর কালার।
যেহেতু চৈত্র সেল চলছে, আমাদের ধামাকা অফার শুরু হয়ে গিয়েছে।
তাই
এর আগের ভিডিওটা অসংখ্য ভালোবাসা পেয়েছি, অনেক রেসপন্স পেয়েছি বলে আজকে আবার একটা ভিডিও নিয়ে চলে এলাম। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন আজকের ভিডিওতে কি কালেকশন দেখাচ্ছি। তাই
বলছি দাদা, আপনাদের তো অফার তো শুনলাম, আর যে 230 টাকার যে মলমলগুলো আছে সেগুলো দেখানো শুরু করুন। আপনার ভিডিওতে আমি অনেক দেখেছি।
হ্যাঁ, মাত্র 230 টাকাতেই মলমল পাবেন। এই ধরনের মলমল অল বডি এরকম প্রিন্টের কাজ থাকছে, মাত্র 230 টাকা, মাত্র 230 টাকা।
230 টাকা। এগুলো কি পাকা 12 হাত?
পাক্কা 12 হাত, রং কালার সব সময় গ্যারান্টি। আমাদের এরকম কোনো ব্যাপার নেই, মাত্র 230 টাকাতেই পাবেন। ভিডিওতে যেরকম দেখানো হচ্ছে সেরকম দামেই পাবেন, মাত্র 230 টাকা।
মাত্র 200। ঠিক আছে।
আমার কলকাতা, আপনি ভিডিও চালিয়ে মাল নেবেন একদম। নেক্সট দেখাচ্ছি মাল আমাদের মাত্র 230 টাকা থেকে শুরু। এই ধরনের মলমল পাবেন। আশা করি শান্তিপুরের বুকে এই ধরনের মলমল প্রিন্ট অন্য কারো ভিডিওতে দেখেননি।
ও খুব সুন্দর।
পুরো অল ওভার এরকম প্রিন্টের কাজ থাকছে, তারপর থাকছে পাড়ের কাজ, পুরো এটা উইথ বিপি থাকছে।
হুম, পাড়ের কাজ দেখি পাটটা,
এটার দামটা একটু বেশি থাকছে, এটা কল করবেন বলে দেওয়া হবে। ডুয়েট কালার থাকছে, স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন, আমি সম্পূর্ণ গাইড করে নেব।
ডুয়েট কালার। স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করলে যাবে। বলছি দাদা, আপনাদের তো শান্তিপুর দোকান, এটা কি নদিয়া ডিস্ট্রিক্টের মধ্যে?
হ্যাঁ, একদম নদিয়া ডিস্ট্রিক্ট, শান্তিপুর, শিয়ালদা থেকে শান্তিপুর লোকাল ট্রেন ধরবেন, শান্তিপুর লাস্ট অফিস, শান্তিপুর নেমে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন, আমি সম্পূর্ণরূপে গাইড করে নেব।
ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়ই। খুব সুন্দর একটা কালেকশন।
এই একটা মলমল দেখছেন, এটাও থাকছে অল বডি এরকম প্রিন্টের কাজ।
হ্যাঁ হ্যাঁ,
এর দাম থাকছে মাত্র 280 টাকা, মাত্র 280 টাকা।
280 টাকা, 280 টাকা।
এর রং কালার কিন্তু সবসময় আমি বলছি গ্যারান্টি পাবেন, এমনকি কোনো ব্যাপার নেই যে রং উঠে যাবে।
সব সময় পেয়ে যাবেন, রং কালার সব সময় গ্যারান্টি। আমাদের আপনারা ভিডিওটি যে প্রান্তে থেকেই দেখছেন না কেন সেই সেই প্রান্ত থেকে আমাদের কাছে শাড়ি অর্ডার করতে পারেন।
হুম হুম হুম।
এই ধরনের মলমল আপনি কততে কিনেছেন?
400 টাকা, 500 টাকা,
আজকে আমি দেবো মাত্র 300 টাকা, মাত্র 300 টাকা।
কত টাকা? 300 টাকা। 300 টাকা এত কম দামের মধ্যে?
হ্যাঁ, এত কম দামের মধ্যেই পাবেন মাত্র 300 টাকা। এই দেখেন আঁচলটা দেখেন একবার শুধু,
খুব সুন্দর, খুবই সুন্দর, খুবই সুন্দর।
পুরো টোটালটা প্রিন্টের কাজ থাকছে একদম।
হুম।
এর কালার আপনি পেয়ে যাবেন 7 থেকে 8টা কালার সবসময় আমাদের অ্যাভেলেবেল থাকে।
8টা। হুম
নেক্সট দেখাচ্ছি আরেকটা মলমল।
হুম।
এই দেখেন মলমল বলেছি আমাদের 230 টাকা থেকে স্টার্টিং আপ টু 750 টাকা অবধি পেয়ে যাবেন। এই দেখেন এটাও থাকছে একদম কুচোকুটির মধ্যে পিঙ্ক, একদম পুরো অল ওভার কাজ থাকছে।
খুবই সুন্দর।
এটার দাম থাকছে মাত্র 250 টাকা, মাত্র 250 টাকা, 250 টাকা, এত কম।
মাত্র এত কম?
আচ্ছা, মোমবাটিক আপনারা এর আগে কততে কিনেছেন জানি না, তবে আজকের ভিডিওতে আমি দেখাচ্ছি মাত্র 420 টাকায়। পিওর মোমবাটিক হবে 420 টাকায়।
টাকা 420।
এর কালার মিনিমাম পাবেন 5 থেকে 7টা কালার সবসময় আমাদের কাছে পাবেন।
হুম।
পিওর মোমবাটিক একদম সফটের কোয়ালিটি হবে, একদম সফট কোয়ালিটি।
খুব সুন্দর।
এ দেখেন একদম পকেটে চলে যাবে। আচ্ছা, নেক্সট থাকছে একটা হ্যান্ডলুম খাদির ওপর, যেহেতু সামার কালেকশন, গরমে এসব পিওর কটনের শাড়ি পাবেন। এর দাম থাকছে বলুন তো কত?
কত?
মাত্র 200 টাকা, মাত্র 200 টাকায় পাবেন হ্যান্ডলুম খাদি উইথ বিপি থাকছে একদম 14 হাত উইথ বিপি।
অবিশ্বাস্য কারণ তো। 200 টাকায় 14 হাত। ওরে বাবা,
এর কালার মিনিমাম 20 থেকে 30টা কালার আমাদের সবসময় অ্যাভেলেবেল পাবেন মাত্র 200 টাকায়, মাত্র 200 টাকায়। নেক্সট দেখাচ্ছি আর একটা হ্যান্ডলুমের মধ্যে। এই দেখেন এটার পাড়টা শুধু দেখেন,
খুবই সুন্দর তো।
একদমই খুব গর্জিয়াস একটা পাড় থাকছে।
হুম
এই দেখেন দারুণ একটা কালেকশন।
হুম।
দাদাকে বলবো একটু পাড়গুলো দেখিয়ে দিতে ভালো করে হাতের ওপর।
নিশ্চয়ই।
এরও কালার পেয়ে যাবেন 5 থেকে 7টা কালার।
হুম।
এটার দাম থাকছে মাত্র 450 টাকা, মাত্র 450 টাকা। আচ্ছা, নেক্সট দেখাচ্ছি আর একটা হ্যান্ডলুমের মধ্যে। হ্যান্ডলুমের আমার কাছে প্রচুর ভ্যারাইটিস পেয়ে যাবেন। সমস্ত একটা ভিডিও, সমস্ত কালেকশন একটা ভিডিওতে দেখানো সম্ভব হয় না,
এটা তো 100 বারই।
তাও যতটা পারবো আমি দেখিয়ে দিচ্ছি আজকে ভিডিওতে।
হুম।
এ একটা থাকছে হ্যান্ডলুমের ওপর,
খুবই সুন্দর, খুবই নতুনত্ব কালেকশনের মধ্যে।
একদমই নতুন কালেকশন।
হুম।
এটারও কালার পেয়ে যাবেন 8 থেকে 10টা। এটার দাম থাকছে মাত্র 450 টাকা, মাত্র 450 টাকা।
450 টাকা।
আচ্ছা, এই দেখেন ভেতরটায় কাজ, পুরো অল ওভার এই কাজ থাকছে উইথ বিপি 14 হাত, মাত্র 450 টাকায় পাবেন।
ওরে বাবা, অল ওভার কাজ। হুম।
আচ্ছা, নেক্সট দেখাচ্ছি আর একটা হ্যান্ডলুমের মধ্যে।
হ্যান্ডলুমের প্রচুর কালেকশন তো।
হ্যান্ডলুমের আমাদের মিনিমাম 200 থেকে 250 ভ্যারাইটিস পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র।
বাবারে বাবা,
এই একটা হ্যান্ডলুমের মধ্যে দেখেন,
খুবই সুন্দর। এটা তো সেই গুজরি পিনের মধ্যে।
হ্যাঁ এই দেখেন টোটালটাই থাকছে গজরি প্রিন্ট থাকছে একদম টোটালটাই।
গজরি প্রিন্ট, খুবই সুন্দর।
এটারও দাম থাকছে মাত্র 430 টাকা, মাত্র 430 টাকা উইথ বিপি, ব্লাউজ piece পাচ্ছেন একদম।
430। বিপি প্রতিটা হ্যান্ডলুমের শাড়িকে কি আপনাদের বিপি থাকে নাকি?
হ্যাঁ, প্রত্যেকটা শাড়িতেই আমাদের উইথ বিপি থাকছে।
ও
এটারও দাম থাকছে মাত্র 400 টাকা। 400 টাকার মধ্যে প্রচুর ভ্যারাইটিস পেয়ে যাবেন। যারা আসতে পারছেন না তাদের জন্য বলছি স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন, আমরা এক পিস শাড়িও আপনার বাড়িতে পৌঁছে দিতে পারি।
হুম, এক পিস বিক্রি করেন আপনারা?
হ্যাঁ, এক পিস শাড়িও আমরা ক্যাশ অন ডেলিভারি করে থাকি।
নিশ্চয়ই পয়সা দিতে হবে না, তাই তো?
না না না, শাড়ি হাতে পাবেন তারপরে টাকা দেবেন।
এক টাকা দিতে হবে না, শুধু কুরিয়ার চার্জ দিলেই হবে।
হ্যাঁ, শুধু কুরিয়ার চার্জটা পাঠাতে হবে।
ওই 60 টাকা 70 টাকা।
হ্যাঁ, এই একটা নেক্সট দেখাচ্ছে একটা হ্যান্ডলুম, এটাও একটা খুব ডিমান্ডেড,
আরে বাবা, এই কালেকশানটা খুব ডিমান্ডের।
এটারও থাকছে উইথ বিপি।
বাবা, এটাও কি 14 হাত?
কালার কম্বিনেশনটা দেখুন একবার শুধু।
ওরে বাবা, এ আবার কুচিটা আলাদা কালার আছে।
হ্যাঁ, ওর টোটালটা এমব্রয়ডারির কাজ থাকছে, উইথ বিপি থাকছে।
হুম
এটারও মিনিমাম 14 থেকে 15টা কালার অপশান আমাদের কাছে পেয়ে যাবেন।
হুম
এটা থাকছে ঘিচা দিয়ে আঁচল, আর টোটালটাই থাকছে এমব্রয়ডারির ওয়ার্ক।
হুম, পুরো এমব্রয়ডারি।
এটারও দাম থাকছে মাত্র 450 টাকা, মাত্র 450 টাকা। আচ্ছা, নেক্সট দেখাচ্ছি আর একটা হ্যান্ডলুমের মধ্যে। হ্যান্ডলুমের প্রচুর ভ্যারাইটিস পেয়ে যাবেন আমার কাছে, বললামই তো আপনাদের। এই দেখেন, এটা পাবেন মাত্র 450 টাকা উইথ বিপি, পিওর খাদি, একদম পিওর সফট, যা একদম পকেটে করে আপনি নিয়ে চলে যেতে পারবেন, এতটাই সফট।
এটা পিওর খাদি, পকেট খাদি এক কথায়।
যেটা ভিডিওতে দেখাচ্ছি সেটাই থাকছে, এটা কোনো দু নম্বরই হচ্ছে না কথা, যেটা ভিডিওতে বলছি সেটাই হবে। ভিডিও চালিয়ে আপনি মাল নেবেন, এত বড়ই কথা বলছি।
নিশ্চয়ই।
এটারও দাম থাকছে মাত্র 450 টাকা।
450,
হ্যাঁ, মাত্র 450 টাকা। নেক্সট দেখাচ্ছি একটা তাঁতের মধ্যে। আমাদের তাঁতের শাড়ি শুরু হচ্ছে মাত্র 160 টাকা থেকে। এই দেখেন,
খুবই সুন্দর,
খুবই সুন্দর পাটটা দেখেছেন, একদম অল ওভার এই কাজ থাকছে।
দারুণ দারুণ।
মাত্র 320 টাকায় পেয়ে যাবেন, মাত্র 320 টাকা, এত কম দামে।
এত কম দামে?
আমাদের কাছে তাঁতের শাড়ি শুরু হচ্ছে মাত্র 160 টাকা থেকে, মাত্র 160 টাকা থেকে। সেটা দেখাচ্ছি না আজকে ভিডিওতে। নেক্সট দেখাচ্ছি আর একটা হ্যান্ডলুমের মধ্যে, হ্যান্ডলুম খাদি। এ দেখেন পম পম বাঁধা আছে আসলে।
এই বাবা, পম পম খাদিটা এখন খুব চলছে, ডিমান্ডমেন্ট।
হ্যাঁ, এটা একটা খুব ডিমান্ডেড শাড়ি হয়েছে।
হ্যাঁ,
এ দেখেন পুরো অল ওভার এই বলের কাজ থাকছে,
পিওর খাদির মধ্যে খুব সুন্দর পাটটা।
পিওর খাদি। আপনি শাড়ি হাতে না নিলে বুঝতে পারবেন না, এতটাই সফট থাকছে।
এটা 100,
এটারও দাম থাকছে মাত্র 450 টাকা, 450 টাকা।
450।
এর কালার অপশান আমি দেবো 8 থেকে 10টা আপনাদের। আচ্ছা, নেক্সট দেখাচ্ছি আর একটা হ্যান্ডলুম।
এটার দাম থাকছে খুবই কম, মাত্র 200 টাকায় পেয়ে যাবেন, মাত্র 200 টাকায়।
200 টাকা।
উইথ বিপি থাকছে, এটাও বিপি থাকছে।
এটা বিপি? আপনাদের তো প্রচুর কালেকশন দেখছি, বিপি কালেকশন।
হ্যাঁ, আমাদের হ্যান্ডলুম মানেই তো বিপি থাকছে।
হুম
এটাও থাকছে একদম ফেব্রিক উইথ হাতে প্রিন্ট করা।
হুম।
এটারও কালার অপশান পেয়ে যাবেন 8 থেকে 10টা।
শান্তিপুরে আসলে কীভাবে আসবে একটু বলে দেন ঠিকানাটা।
যারা শিয়ালদা হয়ে আসবেন, শিয়ালদা টু শান্তিপুর ট্রেন ধরবেন, শান্তিপুরই লাস্ট স্টেশন।
হুম
শান্তিপুর থেকে নেমে যে কোনো টোটো বা অটোওয়ালাকে বলবেন শান্তিপুর বিশ্বাস পাড়া যাব, হ্যাঁ আপনাকে নিয়ে চলে আসবে।
হুম। বিশ্বাস
আর আপনি নেমে ফোন করবেন, অনেক টোটোওয়ালা অনেক অটোওয়ালা অন্য অন্য জায়গায় নিয়ে যাবে, কিছু কমিশনা খাবে। আচ্ছা, নেক্সট দেখাচ্ছি আরেকটা হ্যান্ডলুমের ওপর। হ্যান্ডলুম মানেই আমাদের প্রচুর কালেকশন, 200 থেকে 250 ভ্যারাইটিস কালেকশন আমাদের পেয়ে যাবেন হ্যান্ডলুমের মধ্যে।
তাই তো দেখছি, আমি হ্যান্ডলুমই দেখে যাচ্ছি সকাল থেকে।
হ্যাঁ, এ দেখেন, এটাও থাকছে উইথ বিপি, 14 হাত, একদম পিওর সফট কোয়ালিটি থাকছে, পিওর সফট।
হুম।
এ দেখেন, এদিকের পাটটা শুধু দেখেন, এদিকের পাটটা এক বিঘ থাকছে, এদিকের পাটটা ছোট, দেখেছেন? এই দেখেন কালার কম্বিনেশনটা একবার দেখবেন শুধু।
খুবই সুন্দর।
এরও কিন্তু কালার ভ্যারাইটিস আমাদের কাছে প্রচুর পেয়ে যাবেন, 8 থেকে 10টা কালার সবসময় আমাদের কাছে পেয়ে যাবেন। আচ্ছা, নেক্সট দেখাচ্ছি আরেকটা হ্যান্ডলুম খাদির ওপর, হ্যান্ডলুম ভুমরি খাদি। এটাও একটা খুব ডিমান্ডেড শাড়ি, কিন্তু এখনও বিক্রি আছে, এখনও আমার অর্ডার আসছে। আসাম ত্রিপুরা, যারা আসাম ত্রিপুরা থেকে দেখছেন তাদের জন্য কিন্তু আরও ডিসকাউন্ট হয়ে যাচ্ছে চৈত্র সেলের ধামাকা অফার। যেহেতু চৈত্র মাস শুরু হয়ে গেছে, এখনও কিন্তু লাস্ট মুহূর্তেও আমরা অফার দিচ্ছি। এর আগের ভিডিওটায় অসংখ্য ভালোবাসা পেয়েছি, তাই আবার দাদাকে ডেকে নিলাম। এটারও দাম থাকছে মাত্র 350 টাকা, 350 টাকা উইথ বিপি।
ধন্যবাদ দাদা। 350 টাকা,
আপনাদের তো বলছি হ্যান্ডলুম মানে বিপি থাকছে। এরও কালার অপশান আমাদের কাছে পেয়ে যাবেন 12 থেকে 15টা। নেক্সট দেখাচ্ছি তাঁতের শাড়ি, মাত্র 100 টাকায়, মাত্র 100 টাকায়।
100 টাকায়,
এ দেখেন, মাত্র 100 টাকায়।
খুবই সুন্দর।
হ্যাঁ,
এগুলো রং টং উঠবে না এরকম কোনো ব্যাপার নেই তো?
না না না, রং কালার সব পূর্ণ গ্যারান্টি।
না, অনেক দিন
এইচপি শাড়িঘর মানে একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান।
সে তো জানি, এর আগেও আপনাদের এখান থেকে অনেক ভিডিও করেছি।
এর আগেও যারা আমাদের সাথে ব্যবসা করছেন এবং যারা মনে করছেন নতুন করে ব্যবসা করবেন, তাদের জন্য কিন্তু বলবো আজকের ভিডিওটি একদমই আপনার জন্য। আপনারা এখান থেকে শাড়ি নিয়ে একটা বিজনেস শুরু করতে পারবেন। এ দেখেন কালারগুলি শুধু দেখুন, মাত্র 100 টাকায় পেয়ে যাবেন, মাত্র 100 টাকায়।
হুম।
এছাড়া প্রচুর কালার ভ্যারাইটিস পেয়ে যাবেন, মাত্র 100 টাকায় পেয়ে যাচ্ছেন, মাত্র 100 টাকায়। আচ্ছা, নেক্সট দেখাবো আরেকটি হ্যান্ডলুমের মধ্যে, হ্যান্ডলুম বাটিক। এ একটা খুব demanded sari, pure cotton with BP.
পিওর কটন থাকছে, উইথ বিপি থাকছে, অল ওভার এই কাজটা থাকছে, গোল্ডেন পার থাকছে একদম জরির, এটা কুচকে যাওয়ার কোনো ভয় থাকছে না। এ দেখেন পাড়টা দেখেন শুধু, অল ওভার এই কাজটা থাকছে। রং কালার সব সময় আমি বলছি প্রত্যেকটা শাড়িতে আমাদের গ্যারান্টি,
হ্যাঁ দেখছি, আপনাদের তো অনেক ভিডিও।
প্রত্যেকটা শাড়িতে রং কালার গ্যারান্টি পাবেন। যারা ব্যবসা শুরু করবেন বা করবেন ভাবছেন তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটি একদমই একটা পারফেক্ট ভিডিও হতে চলেছে। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখবার অনুরোধ রাখবো। এছাড়াও হ্যান্ডলুমের ধামাকা অফার, এ দেখেন, এ একটা হ্যান্ডলুম দেখেন, এসব নতুন নতুন কালেকশন আপনি এর আগে দেখেননি কোথাও,
কোথায় ছিল এত সুন্দর সুন্দর কালেকশন?
যেহেতু এর আগে আপনি দেখেননি বললাম তো এসব শাড়ি।
ও খুব সুন্দর সুন্দর, অসাধারণ অসাধারণ অসাধারণ।
এই দেখেন টোটালটা প্রিন্টেড থাকছে, উইথ বিপি থাকছে, 14 হাত।
14 হাত, আপনাদের সব 14 হাত হ্যান্ডলুম।
হ্যাঁ, হ্যান্ডলুম মানেই উইথ বিপি, হ্যান্ডলুম মানে উইথ বিপি।
ও
14 থেকে 15টা কালার অপশান পাবেন এটার।
হুম,
আচ্ছা, এটার দাম মাত্র থাকছে মাত্র 280 টাকা, মাত্র 280 টাকায়।
280,
এই যে সানফ্লাওয়ার খাদি কততে কিনেছেন আপনারা?
180 টাকা।
মাত্র 180 টাকায় দেবো, মাত্র 180 টাকায়।
আরও তো কম দামে বিক্রি করছে এদিক ওদিক থেকে। আমাদেরকে 180 টাকায় কেন কিনবে?
যান, আপনাদের জন্য আরো কম কমিয়ে দিলাম, মাত্র 150 টাকায় সানফ্লাওয়ার দিচ্ছি, মাত্র 150 টাকায়।
কত? 150 টাকা, 14 হাত।
চৈত্র সেলের ধামাকা অফার দিচ্ছি আজকের ভিডিওয়,
আপনার দাদা তো আজকে অফার তো সেরা অফার।
মাত্র চৈত্র সেলের ধামাকা অফার, 150 টাকায় সানফ্লাওয়ার।
দারুণ দারুণ দারুণ।
শাড়ি দিতে পারছি না এত ডিমান্ডে।
এটা কি আমার জন্য অফার দিলেন দাদা?
হ্যাঁ, এই দাদার জন্য একদম অফার দিলাম, sareekutir ইউটিউব চ্যানেলের জন্য এই অফারটা থাকছে। মাত্র 150 টাকাতেই এই with BP handloom sunflower khadi পাচ্ছেন, মাত্র সানফ্লাওয়ার পাচ্ছেন 150 টাকায়।
ধন্যবাদ ধন্যবাদ।
আচ্ছা, এছাড়াও রয়েছে আরেকটি তাঁত দেখাচ্ছি, তাঁত। এ দেখেন পাটটা শুধু দেখেন, ডুয়েল টোন পাট ছাড়ছে, ডুয়েল টোন। এ দেখেন
গঙ্গা যমুনা পার,
গঙ্গা যমুনা পাড় থাকছে, অল ওভার এই কাজটা থাকছে, খুবই সুন্দরের মধ্যে থাকছে একদম।
খুবই সুন্দর।
এটা থাকছে 12 হাত, রং কালার গ্যারান্টি। এটা আমার কাছে পেয়ে যাবেন মিনিমাম 8 থেকে 10টা কালার, 8 থেকে 10টা কালার সবসময় পেয়ে যাবেন। আচ্ছা, দাম মাত্র 280 টাকা, মাত্র 280 টাকায় পাবেন।
দাম 280 টাকা।
নেক্সট দেখাচ্ছে একটা সব জামদানির মধ্যে। এসব জামদানি আমি এর আগে কোথাও দেখেননি, যেসব কালেকশন আজকে দেখাচ্ছি অন্য কোনো ভিডিওতে দেখেননি। এই দেখেন শাড়িটা দেখ, শুধু দেখবেন একবার, দারুণ কালেকশন, একদমই দারুণ।
দারুণ দারুণ,
যেটা আপনি পরবেন তো আপনিই পরবেন।
খুবই সুন্দর,
খুবই সুন্দরের মধ্যে যাচ্ছে এই কালারটা। আর এরও কালার অপশান পেয়ে যাবেন মিনিমাম আমার কাছে 8 থেকে 10টা। এ দেখেন ভেতরটা দেখেন, শুধু বডির কাজটা পুরো অল ওভার এই কাজটা থাকছে, পুরো অল ওভার কাজ থাকছে।
পুরো অল ওভার। সাবাস, খুবই সুন্দর লাগছে।
এটার দাম মাত্র থাকছে 780 টাকা, 780 টাকা।
780 টাকা
একদম সফট কোয়ালিটির মধ্যে থাকছে, অল ওভার কাজ, মাত্র 780 টাকা। আচ্ছা, নেক্সট দেখাচ্ছি লিনেন।
নিলেন,
লিনেন আপনারা কততে কিনেছেন?
জড়ি নিলেন
হ্যাঁ, এ দেখেন শুধু লিনেনটা দেখেন,
650 টাকা, 600 টাকা।
এ দেখেন মাত্র 580 টাকায় দেবো আজকে, মাত্র 580 টাকায়, 580 টাকায় পাবেন লিলেন। ভাবা যাচ্ছে না, একদম অবিশ্বাস্য দাম রাখছি, মাত্র 580 টাকা।
খুবই সুন্দর।
হ্যাঁ, খুবই সুন্দর। এলো কালার ভ্যারাইটি আমার কাছে পেয়ে যাবেন 8 থেকে 10টা, মাত্র 580 টাকা। দেখেন নেক্সট কাতান দেখেন, কাতান, কাতান আমি কততে কিনেছি? কাতান আমার কাছে পেয়ে যাবেন, হ্যাঁ আমার কাছে পেয়ে যাবেন মাত্র ক টাকায় জানেন?
1000 টাকা, 1200 টাকা, 1400 টাকা। কত?
মাত্র 300 টাকায়।
300 টাকায়? এত কম দামে, এত কম দামে,
300 টাকায় দেখেন কাতান, এত কম দাম। এই দেখেন মাত্র 300 টাকায় কাতান। এই দেখেন পুরো অল ওভার এরকম কাজ থাকছে, মাত্র 300 টাকা।
খুবই সুন্দর। তাই তো দেখছি।
এই দেখেন মাত্র 300 টাকা। কলমকারি আপনারা কততে কিনেছেন?
350।
350। কলমকারি থাকছে মাত্র 320 টাকায়, 320 টাকায় থাকছে কলমকারি। ভাবার বাইরে দাম দেবো আজকে, শুধু
ভাবার বাইরে, ভাবার বাইরে।
আপনারা শুধু চমকে যাবেন, একদম চমকে যাবেন। মাত্র 320 টাকায় থাকছে পিওর কটন, একদম কলমকারি প্রিন্ট। এর ছাপা পেয়ে যাবেন আমার কাছে মিনিমাম 15 থেকে 20 রকমের ছাপা পেয়ে যাবেন মাত্র 320 টাকায়। এটাও থাকছে উইথ বিপি 14 হাত, ব্লাউজ পিস কিন্তু থাকছেই, পিওর কটনের মধ্যে থাকছে। নেক্সট দেখাচ্ছি একটা হাকুবা। হাকুবা আপনারা কততে কিনেছেন?
1200, 1300, 1400, 1500,
আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 1050 টাকায়, মাত্র 1050 টাকায়।
1050।
এ দেখেন,
এটা লিলেন, লিলেন জড়িত।
হ্যাঁ একদম জরি। এ দেখেন চিকনকারির কাজ থাকছে, হাফ হাফ কাজ থাকছে, একদম জরির কাজ আর চিকনকারির কাজ, মাত্র 1050 টাকায় পেয়ে যাবেন, মাত্র 1050। তো আজকের ভিডিও এই পর্যন্তই থাকলো। নেক্সট ভিডিও নিয়ে খুব শিগগিরই আসছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।
ধন্যবাদ এতক্ষণ আপনি আমার চ্যানেলে সময় দেওয়ার জন্যে অসংখ্য ধন্যবাদ।